আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, ঠিক তেমনই এই পার্বণের মধ্যে কিছু পুজো পার্বণও পড়ে। তখন যারা উপবাস থাকেন তারা অনেকেই ভাত খেতে যান না, তাই ভাতের পরিবর্তে আপনারা এই রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। এর জন্য খুবই সামান্য উপকরণ লাগে। এর জন্য লাগবে এক বাটি সুজি, এক বাটি মুগের ডাল। এগুলোকে একটা কড়াইতে প্রথমে ভেজে নিতে হবে। তো প্রথমে আমি এখানে সুজিটাকে ভেজে নেব। ঠিক লালচে করে এইভাবে ভেজে নেবেন, হালকা, একদম কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। তারপর সুজিটা নামিয়ে রেখে এখানে কড়াইতে একইভাবে মুগের ডালটাকে খুব ভালোভাবে ভেজে নেব, হালকা লালচে করে। দেখুন বেশ ভালো করেই ভাজবেন, নইলে মুগের ডালটার টেস্টটা সেরকম আসবে না। এখানে আমার সুজি আর মুগের ডাল দুটোই ভাজা হয়ে গেছে। এবার মুগের ডালটাকে আমি ধুয়ে সেদ্ধ বসিয়ে দেব কড়াইয়ের মধ্যে। তার সাথে যোগ করব সামান্য নুন। এরপর আমি ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। একটু নাড়িয়ে দেব যাতে লবণটা ছড়িয়ে যায়। এরপর দেখুন এখানে আমি কী কী সবজি নিয়েছি। এখানে নিয়েছি কুমড়ো, বিনস, গাজর, আলু, টমেটো, মটরশুঁটি। আপনারা যা যা চাইলে ফুলকপিও অ্যাড করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। আর কাটা লঙ্কা ছিল। এরপর দেখুন ডালটা সামান্য ফুটে এলে ওতে হলুদ দিয়ে একে একে সমস্ত সবজিগুলোকে দিয়ে দেবো ডালটার মধ্যে, যাতে ডালের সাথে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ডালের সাথে সবজিগুলো সেদ্ধ হওয়ার সময় দেখবেন ডালের ওপর দিয়ে একটা আস্তরণ পড়বে, সেটাকে ভালো করে পরিষ্কার করে দেবেন, কেননা নইলে ডালটার টেস্টটা ভালো আসবে না। এভাবে বেশ কিছুক্ষণ ধরে ডালটা সেদ্ধ করে নেবেন। আপনারা চাইলে প্রেশার কুকারেও 3টে সিটি মেরে নিতে পারেন। এরপর সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেলে আমি কুমড়োটা সবার শেষে দেব আর দেবো টমেটো। কুমড়োটা শেষে দেবো কারণ কুমড়ো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এরপর আমি একে একে কেটে রাখা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। আগে থেকে লঙ্কা দিলে বেশি ঝাল হয়ে যেতে পারে, আপনারা চাইলে আগেও দিতে পারেন। আর ঝাল আর নুন চিনি এগুলো আপনাদের স্বাদ মতন দেবেন। এরপর ডালটা দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে অল্প অল্প করে ভেজে রাখা সুজিটাকে দিয়ে ডালটা মেশাতে হবে। সুজি একবারে দিতে যাবেন না, তাতে দলা বেঁধে যেতে পারে। অল্প অল্প করে সুজি দেবেন আর অল্প অল্প করে হাতা দিয়ে নেড়ে এটাকে মিক্সড করতে থাকবেন। দেখুন আমি যেহেতু এটা অনেকবার বানিয়েছি তাই আমি এটা জানি, তাই একবারে পরে আমি সুজিটা দিয়ে দিলাম। আপনারা প্রথমবার বানালে অল্প অল্প করে দেবেন। এরপর আমি এর ফোড়নটার জন্য ফ্রাইং প্যানে তেল গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, কিছুটা হিং আর আদা কুচি দিয়ে এটাকে একটা ফোড়ন বানিয়ে নেব। এরপর এটার সাথে মিশিয়ে দেব, ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপরে দেখুন খিচুড়িটার একটা খুব সুন্দর রং আসবে এবং ঘ্রাণটাও খুব সুন্দর বের হবে। এরপর এটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে।
সব শেষে আমরা এখানে অ্যাড করব কিছুটা গরম মশলা আর কিছুটা ঘি। সব কিছুকে আরেকবার ভালোভাবে মিশিয়ে নেব, যাতে পুরো খিচুড়িটাতে ঘি আর গরম মশলার গন্ধটা মিশে যায়। ভালোভাবে এইভাবে মিক্সড করে নেবেন। তো আমার রান্নাটা হয়ে গেছে। এবার আপনারা গরম গরম প্লেটে ঢেলে সার্ভ করতে পারেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।